হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি আব্দুল্লাহ ফেব্রিক্স। আজকে কিন্তু আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আমাদের সাথে আছে রাজু ভাইয়া। ভাইয়া আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো আপনার জর্জেট কালেকশন, একবারে চায়না, সাড়ে তিন হাত বহর।
জর্জেট কালেকশন, একদম চায়না কালেকশন, অনেক কালার আছে, পাঞ্জাবির কালার কাপড় আছে।
আর পাঞ্জাবির কাপড় আছে তিনটা,
আচ্ছা তিনটা।
তিনটা একবারে আনকমন।
এটা কি কিসে কি পাঞ্জাবি ভাইয়া, মানে কি কাপড় হবে?
এটা পাঞ্জাবি আপনার সুতি, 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 ইউনিটিকা, ইউনিটিকা,
কটনের মধ্যে। আচ্ছা কটনের মধ্যে ইউনিটিকা। এটা গজ কত হবে?
আড়াই হাত বহর, ফুল আড়াই হাত বহর। এই যে এখানে কিন্তু দেখেন সিকোয়েন্স আছে, একটু হাত দিয়ে ধরেন, একটু ফুল হাত দিয়ে একটু সিকোয়েন্স করা আছে, প্লাস সুতো দিয়ে কাজ করা আছে।
আচ্ছা অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা, দুই পাশেই বানাতে পারবেন।
হ্যাঁ, আপনি দুই দিকে বানাতে পারবেন, এদিকেও বানাতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে।
এটা গজ কত থাকবে?
এটা গজ থাকবে অনলি একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ।
হ্যাঁ, ইউনিটিকা গজ কাপড়।
আচ্ছা এটা কালার আছে আরো না, ওই যে কালো কালার আছে এটার,
এটা কালো ব্ল্যাক কালার আছে, কালো না তো ব্ল্যাক কালার, এই দেখো ব্ল্যাক, এই যে
ব্ল্যাক, কালো না ব্ল্যাক। এই যে দেখেন খুবই সুন্দর। দাম থাকবে একশো বিশ টাকা পার গজ।
একবারে ফুল আড়াই হাত বড়।
এগুলো থাকবে কটনের মধ্যে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এগুলো কিন্তু সুতি, হ্যাঁ, আড়াই হাত বড়, ইউনিটিকা, সুতি ইউনিটিকা।
সুতির মধ্যে থাকছে, অনেক সুন্দর ইউনিটিকা। আচ্ছা এই যে এখানে আরেকটা আছে, এটা হচ্ছে খয়েরি কালার, এই কালারটাও খুব সুন্দর,
আর একটা আছে খয়েরি কালার স্টাইপ, এগুলো একবারে ইনটেক কিন্তু, ঠিক আছে, সিল আছে।
সিল আছে। এটা গজ সেম ভাইয়া।
হ্যাঁ, কালার পাইনি এই মালের সঙ্গে, এই তিনটা পাইছি অনলি একশো বিশ টাকা গজ, স্টাইপ করা, ঠিক আছে।
আচ্ছা একশো বিশ টাকা তিনটা, এই জন্য দামটাও কম। ঠিক আছে। এই যে এখন দেখবো এটা কি জর্জেট।
এটা হচ্ছে আপনি জর্জেট, এটা দুইটা কালার, দুইটা ডিজাইন,
আচ্ছা এটা আমি মনে করি যে এটা আপনারা শাড়ি গাউন যে কোনো কিছু তৈরি করতে পারবেন, খুবই সুন্দর হবে।
সাড়ে তিন হাত বড়, ঠিক আছে।
সাড়ে তিন হাত বহর হবে না।
এটা যদি আপনি শাড়ি বানান, আমি একটু ধরি,
এটা দুইটা কালার আছে, সাদার উপরে সিকোয়েন্সের কালারগুলো হবে শুধু আলাদা।
এটা শাড়ি জামার অন্য যায় যেটা বানাবেন, বুঝতে পারছেন?
দেখেন খুবই সুন্দর হবে।
এই দেখেন
যেটাই লাগবে দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
সারা বাংলাদেশ
একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
পাড়ের কিন্তু পুরোটা কিন্তু সিকোয়েন্স করা আপু, এবং সুতো দিয়ে কাজ করা আছে।
অনেক সুন্দর।
সাড়ে তিন হাত ফুল বহর। এটা দুইটা ডিজাইন আছে, এই একটা আছে
এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। একটার থেকে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন, সবগুলোই সুন্দর। এটার গজ কত করে থাকবে?
একশো পঞ্চাশ, সাড়ে তিন হাত বহর,
একশো পঞ্চাশ অনলি। সাড়ে তিন হাত বহর, একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
সাদা কালার, দুইটাই সাদা কালার।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। শপের লোকেশন দিয়ে দিব। লাস্ট কালেকশন এটা, তাই না? এটা হচ্ছে আবদুল্লাহ ফেব্রিক্স, রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।